মুহূর্তের মধ্যে পুড়ে ছাই হয়ে গেছে হাজার হাজার মানুষের তিলে তিলে গড়া সংসার। মঙ্গলবার রাতের আগুনের আতঙ্ক তাদের চোখে। যেই ঘরগুলোতে ছিল জীবনের সংগ্রাম, ভালোবাসা, হাসি, সেগুলো এখন শুধু ধোঁয়া মাখা কাঠ, পোড়া টিন আর ভাঙা স্বপ্নের স্তূপ। এর মাঝে চলছে উদ্ধার ও ত্রাণ কার্যক্রম। দ্রুত পর্যাপ্ত খাবার সহ ত্রাণ চাইছেন ক্ষতিগ্রস্তরা। রাসেল জমাদ্দারের ক্যামেরায় রাজধানীর কড়াইল বস্তির আগুনের পরের দিনের কথা জানাচ্ছেন মীর্জা ইমতিয়াজ।
না আছে থাকার ঘর, না আছে খাবার, পরনের কাপড় ছাড়া আর কিছুই অবশিষ্ট নেই কড়াইল বস্তির হাজারো পরিবারের। মঙ্গলবার সন্ধ্যায় রাজধানীর কড়াইল বস্তিতে আগুন লাগার পাঁচ ঘন্টারও বেশি সময় পর নিয়ন্ত্রণে এলেও হাজার হাজার মানুষ নিঃস্ব হয়ে গেছে।
কিচ্ছুই নাই, আমরা কিচ্ছুই নিয়ে বাইরে বাইছি।
তো কিছুই নাই, সব তো পুড়েই গেছে।
ওই নাতিনটা গান মিশাই টাকা পাইয়া বাসে তলে থইছি, থইয়া গুছাবা গেছি, তারপরে বাইরে বাইছে না, আন্দা গুন্দা বিছাইছি পাইছি না।
অল্প কয়টা ভাত খাইছি, খাইয়া শুইছি। এদিকে বাইরে শুনতেছি যে আগুন ধাউ ধাউ করে জ্বলতাছে। বাইরে দেখি যে এই বাসা পুইরা শেষ। আমরা কেউ নিজে জামা কাপড়টা লইয়া শুধু গেছি, পরনে যেটি আসছিল।
নিজের মাকে খুঁজে পাচ্ছেন না সন্তান। মঙ্গলবার রাত থেকেই খোলা আকাশের নিচে এসব মানুষের অনেকেরই খাবার জুটছে না।
রাত্রে ওই যে রুটি খাইছিল, মাঠে একজনে দিছিল রুটি আর পানি, এটি খাইছিল।
কালকে তো খালি একটা বিস্কুট খাইছি।
সরকার না দিলে তো আর জোর করার কিছু নাই। প্রত্যাশা তো মানুষের অনেক, খাবার নাই, থাকার জায়গা নাই।
আশ্রয়হীন মানুষজন ধ্বংসস্তূপ থেকে সংগ্রহ করছেন অবশিষ্টাংশ। দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের মহাপরিচালক পরিদর্শনে এসে জানান, দ্রুত ক্ষতিগ্রস্তদের তালিকা করে খাবার ও কম্বল দেওয়ার ব্যবস্থা নেওয়া হচ্ছে।
আমরা তালিকা তৈরি করছি, তালিকা তৈরির পরেই আমরা আমাদের কর্তৃপক্ষের সাথে আলাপ করব যে তাদের পুনর্বাসনটি কিভাবে করা যায়। যেহেতু শীতকাল, আমরা তাদেরকে এই জন্য কম্বল দিয়ে সহায়তা করব এবং শুকনা খাবার দিব।
সরকারি, বেসরকারি ও আন্তর্জাতিক সংগঠনের সঙ্গে অসহায় মানুষদের খাবার দিয়েছে ট্রাই ফাউন্ডেশন। একেবারেই নিম্ন আয়ের মানুষের বসবাস এই কড়াইল বস্তিতে। কেউ রিক্সা চালক, কেউ ভ্যান চালক, কেউ গৃহকর্মী অথবা কেউ ফেরিওয়ালা। মঙ্গলবারের লাগা আগুনে সর্বস্ব হারিয়ে ফেলা এমন হাজার হাজার মানুষ শারীরিক, মানসিক এবং অর্থনৈতিকভাবে হয়ে পড়েছে চরমভাবে বিপর্যস্ত। এই পরিস্থিতি কাটিয়ে উঠতে তাদের কতদিন, কত বছর সময় লাগবে তা কেউ বলতে পারবে না। Mirza Imtiaz, Channel I, Dhaka.